ঠিক আছে, দারুণ দারুণ, ছাড়ো ওকে, ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা দেখো আজকে একদম বিছানা ভর্তি নাইটি মেলে রেখেছি। তো দেখো এখানে অনেকগুলো নাইটি রয়েছে, তার কারণ কি বা কিসের জন্য রয়েছে সবটাই বলছি, তো তোমরা ভিডিওটা দেখো। যাবো আমার মামার বাড়ি, তো সেই জন্যই বরকে বললাম এখন তো শীতকাল, তো শীতকালের জন্য ফুল হাতা একটা নাইটি নিই, কারণ আমার কাছে যেসব নাইটিগুলো আছে সবই ছোট হাতা। তো এখন ঠান্ডার দিন বুঝতেই পারছো। আর এদিকে আমার বর তো ধরে আনতে বলেছি, মানে বেঁধে নিয়ে এসেছে, মানে একটা নাইটি নিয়ে আসতে বলেছি, আরও অনেকগুলো নিয়ে এসেছে আমাকে চয়েস করে নেওয়ার জন্য। আসলে আমার পছন্দ হবে কি হবে না সেটা ভেবে। তো যাই হোক, এখানের মধ্যে ওই গ্রিন কালারের নাইটিটাই নিয়েছিলাম। তো তারপর দেখো ওই যে বললাম আমার বাড়ি যাব, তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এখন আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, ওখানেও নবান্ন আছে, তো ওখান থেকে বিকেলে যাব আমার মামার বাড়ি। তো অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। ভিডিওগুলো কিন্তু কয়েকদিন আগেকারই করা, তোমাদের সঙ্গে সময়ের অভাবে পোস্ট করতে পারিনি। তো যাই হোক, এই যে দেখো রাস্তাগুলো দেখলেই না মনটা খুব কষ্ট হয় জানো। যদিও আমার শ্বশুরবাড়িটা আমার বাবার বাড়ি থেকে অনেকটা দূরে না, যখন তখন ইচ্ছা করলেই আসতে পারবো, তো ওইসব বাদ দাও। তো দেখো এদিকে আমি মামার বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে সকালবেলার ভিডিও, যখন নবান্নের দিন পুজো করাতে হয় না সেই তখন।
এই প্রণাম করে নে।
তো দেখো এখানে ঠাকুরতলায় পুজো করাতে এসেছিলাম। আর এদিকে আমার দুই ভাইকে দেখো, ওরা এখন অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই পাকা হয়ে গেছে।
আরে পড়ে যাবি রে। এইদিকে তাকা, এইদিকে তাকাও।
দেখো ঠাকুরকে কিরকম করে প্রণাম করছে, এত দুষ্টু হয়েছে।
দারুণ দারুণ, ছাড়ো ওকে, ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
দেখ দেখ দেখ,
এইদিকে তাকাও, এইদিকে তাকাও,
এই দেখা।
ক্যামেরাটা দিকে এই তাকা তাকা এই তাকা এই তাকা।
তাকাবি। হ্যাঁ,
জানো তো আমাদের মামার বাড়িতে না নবান্নটা অনেক বড় করে হয়, মানে বাড়িতেই খাওয়া দাওয়া অনেক রকম হয় আর কি। তো আর নবান্নের খাওয়া দাওয়া তো আছেই। তো দেখো আমরা এখন কালীতলাতে পুজো করাতে এসেছি। তো এটা আমাদের মামার বাড়ির মাঠে, মানে মাঠে কালী আর কি, শ্মশান কালী, পাশেই রয়েছে শ্মশান। তো ওখানেই এসেছি পুজো দিতে। এদিকে আমার ভাইদেরকে দেখো, ওদের এখনও ঠাকুরকে প্রণাম করা শেষ হচ্ছে না, এত দুষ্টু হয়েছে না। দেখো তোমাদেরকে আগে যখন ভিডিওতে শেয়ার করতাম তখন ওরা অনেকটাই ছোট ছিল, প্রায় চলতেও পারতো না ঠিক করে। আর এখন দেখো চলছে, বড় হয়ে গেছে অনেকটা। তো চলো মায়ের তো পুজো করা হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের মা।
মাথাটা ঠকে গেছে গো।
কই?
কি গাছ?
কোনটা?
কিছু গাছের মতো?
এটা এটা একটা ফুল গাছ।
এটা কি গাছ?
আরে সত্যি তো, কি দাম গাছটা? কি গাছ এটা?
দেখলে এটা কি গাছ? তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও তো এটা কি গাছ, আমি তো একদমই জানি না। তো যাই হোক, এদিকে মা দেখো, মাকে বলছি মা একটু হাই করে দাও। এটা শুনে আমার ভাই কি বলছে দেখো।
হাই করে দাও তো, হাই। ও দারুণ করে করে দাও তো।
এইটা কর,
আজকে করছে না।
হাই করে দাও, হাই করে হাই করে।
হাই করে দাও।
চলো অনেক মজা করা হলো, তো পুজোও আমাদের হয়ে গেছে, এবার বাড়ি যাবার পালা। তো এবার বাড়ি যাব, তো তারপর তো খাওয়া দাওয়া আছেই। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। হ্যাঁ, যদিও এটা কয়েকদিন আগেকার ভিডিও, তো যাই হোক। এই যে দেখো বাড়িতে এসে খাবার নিয়ে বসে গেছি। আজকে তো নবান, তো নবান্নের জন্য যা যা হয় আর কি, তোমাদেরকে তো আমার শ্বশুরবাড়ির নবান্নের ভিডিওটা শেয়ার করেছি, ওরকমই আর কি, একটু একটু আলাদা। আলাদা বলতে এখানে অনেক কিছু নিয়ে একসঙ্গে বসেছিলাম, আর ওখানে জাস্ট অল্প একটু নিজে আলাদা করে নিয়ে খেয়ে নিয়েছি। পরেই আসে মাটন খাবার পালা। দেখতেই পাচ্ছ এখানে কতটা মাটন আছে। আর এটা হচ্ছে বাস নবান, মানে পরের দিনের কিন্তু ভিডিও। হ্যাঁ, তো নবানের দিনে আর কি শেয়ার করব বলো, ওই তো ওটাই রান্না যেটা আমার শ্বশুরবাড়িতে হয়েছিল ওরকমই আর কি। তো যাই হোক, এদিকে বাস নবানের দিনে খাবারটা দেখো, মাটন, আলু পোস্ত, শাক ভাজা, শীতকালের কমন সবজি বেগুন ভাজা। আর এই যে দেখো এখন চলে এসেছি রাত্রেবেলায় মেলা দেখতে। আর আমার মামার বাড়িতে যদি বললাম না তোমাদের, নবানটা অনেকটা বেশ বড় করে এবং ধুমধাম করেই হয়। তো ওখানে না অনেক মেলা বসে জানো তো, ওই মেলারই দেখো মেলা দেখতে এসেছি রাত্রেবেলায়। আর ওই দিন বরও এসেছিলো, মানে বর নবানের দিন আসেনি, বাস নবানের দিন এসেছিলো। তো ওই দিন রাত্রেই আমরা সবাই মিলে মেলা দেখতে এসেছি। আর এই যে দেখো আমি আর ওইদিকে আমার মা, মাসি, মাইমা, বর সবাই এসেছি। হ্যাঁ, আমার ভাইদেরকেও এনেছি। মেলা দেখতে এসেছি, আর কিছু নেব না এটা তো হয় না। তো কয়েকটা জিনিস পছন্দ হয়েছিল, তো সেগুলো নিয়ে নিয়েছি। তো কি নিয়েছিলাম সেটা তোমাদেরকে পরে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেব, যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর এই যে তারপরে দেখো পাপড়ি চাট খাবো। তো এই কাকিমাটা না পাপড়ি চাটটা বেশ ভালো করছিল জানো, আমরা চার দিন এসেছি, চার দিনই খেয়েছি। তো যাই হোক, কাকিমার হাতে পাপড়ি চাটটা খেয়ে এখন বাড়ি চলে যাব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে তাহলে পরের ভিডিওয়। টাটা।